Good morning friends, the story of Pallabi তে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আমার এই চ্যানেলটা বেশ বছরখানেক আগে তৈরি, কিন্তু বিভিন্ন কোনো কারণে আমি চ্যানেলটা আগে নিয়ে যেতে পারিনি। তো এবার থেকে ভাবছি চেষ্টা করব ডেলি একটা করে ভিডিও দেওয়ার, সে যেই কোনো ভিডিওই হোক না কেন। তো সকাল সকাল উঠেই চলে গেছিলাম রেয়াংশকে স্কুলে মানে ড্রয়িং ক্লাসে দিতে। তারপর আবার বাবার খাবার দিতে গেছিলাম। তো বাবার খাবারটা এখানে রেখে রেয়াংশের ছুটি হওয়ার সময় হয়ে গেছিলো। তারপরে বাবা বললে যে জবা ফুলগুলো দিয়ে দিতে, সেগুলো দিয়ে আমি রেয়াংশকে নিতে চলে গেলাম ওর ড্রয়িং ক্লাসে। যেতে যেতে দেখি সবার প্রায় ছুটি হয়ে গেছে, বেরিয়ে আসছে। আর দেখুন ড্রয়িং ক্লাসে যেখানে আঁকতে যায় পাশে এত সুন্দর একটা মাঠ, গিয়ে দেখি তখনও বেচারা আঁকছে। তো ও একটু লেটে গেছিলো তার জন্য, আর সকালবেলা একটু বমি করেছিল। তো আমি যে ওকে আনতে গেছি সেটার ওর বিন্দু বিসর্গ দেখতে পাইনি। তারপর দেখুন পাশেই দিদিটা ওকে ভীষণ হেল্প করছিল আর বেশ সুন্দর কালার করেছে। আর এই যে দিদিটা কি সুন্দর ওকে ব্যাগটা গুছিয়ে দিতে সাহায্য করছে। এই যে এবার আমাকে দেখতে পেয়ে রিয়াকশানটা দেখলেন, মানে জাস্ট আচানক। আর তারপর আমরা বাড়ি ফিরে এসেছি। আর বাড়ি এসেই আগে জিজ্ঞাসা করে দিদুন কোথায়, মানে দিদুনকে দেখলে মা কোথায় আর মাকে দেখলে দিদুন কোথায়। সে ঘরটা খুঁজে খুঁজে নিল। আর এখানে তার স্টারপত্র সব জোগাড় আছে, তো সে সেখানে দেখলো। আর আমি ওকে বিরক্ত করছিলাম দিদুন মামার বাড়ি, রিশুর বাড়ি গেছে। তারপর বাদরের মতো লাফাতে লাফাতে চলে গেল ছাদে, সেখানেও দিদুন নেই। তারপর যথারীতি মা ছিল রান্না কলের দিকে। তারপর দিয়ে ও বাইরে এসে দেখলো, তারপর একটু জলও খেয়ে নিল। তারপর এখানে এই যে ছোলা বাদাম কাজু কিশমিশ ভেজানো ছিল সেগুলো একটু চটকা চটকি করলো। ওকে একটা দেওয়াতেই পালিয়ে গেল। আর সকালবেলা যেহেতু খাওয়ার সময় হয় না, এখন মিনিমাম ওই দশটা মতো বাজে, আর এখন আমি বসে বসে এগুলো খাচ্ছি। তারপর কিছু কাজ ছিল সেগুলো করে নিলাম। আর এখানে রেয়াংশ দেখি বসে বসে এই ক্লেগুলো নিয়ে খেলা করছে। এই ক্লেগুলো আগের দিন ওই যে বনগাঁয় গেছিলাম সেখানে বায়না করেছিল কিছু কিনে দেওয়ার জন্য, কি আর কিনে দেবো, তাই এই ক্লেগুলো কিনে দিয়েছিলাম যাতে একটু খেলতে পারে। আর এখানে সে বানিয়েছে সাপ, আর এগুলো সে দিমাগের থেকে বার করেছিল সেগুলোই বলছিল। আর ক্লেগুলো নিয়ে জানলা এদিক ওদিক লাপটাচ্ছিল। আর এদিকে আমি ঘরটা পরিষ্কার করে মুছে নিচ্ছিলাম। আর ঘর মোছাতে কিছুটা ওর সাথে গল্প করছিলাম, মানে ডাকার তো সময় শেষ নেই। আর এদিকে দেখো কি পরিমাণ দুষ্টামি যে ও করে। আর এই যে বাঁদরের মতো লাফ দিয়ে পিঠের মধ্যে উঠে পড়লো। এভাবেই চলে, যেদিন ছুটিতে থাকে সেদিনে দিনগুলো এইভাবেই লাফাতে লাফাতে কেটে যায়। আর একটু হলে পড়েই যেত, তবুও ওর দুষ্টামির শেষ নেই। যতটা পারি আগলে রাখার চেষ্টা করি। তারপর স্নান টান করে পড়েছিলাম ঘুমিয়ে, আর ঘুমানোর পরে উঠে দেখি এগুলো নিয়ে খেলা করছে। এখন প্রায় সাড়ে পাঁচটা মতো বাজে। তারপর আমরা বেরিয়ে গেছিলাম রেডি হয়ে একটু গোপালনগর যাব, কালকে যেহেতু আর রাধা অষ্টমী, তার জন্য কিছু বাজার করতে। তো আমিও জাস্ট ফাইভ মিনিটে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তারপর এখানে বসে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আর নরেশের আসার সময় হচ্ছিল না। তারপর এখানে গরু যাচ্ছিলো, এই বৌদি যাচ্ছিলো, খানিকটা ওদের সাথে গল্প করে নিলাম। তারপর এই যে পণ্ডিতগুলো এসে পড়লো, তারপর আমরা বেরিয়ে গেলাম গোপালনগরে। আর এইদিকে দেখুন প্রায় সন্ধ্যা হয়ে আসছে। আর এখন যদি দেখতো আমার বাবা যে আমি এখন যাচ্ছি বাজারে, তাহলে আর শেষ ছিল না। আর এখানে মার্কেটের ভিতর থেকে বাজার টাজার করে, আর এখানে একটা কি সুন্দর গনু দাদা ছিল, একটু ভিডিও বানিয়ে নিলাম। তারপর চলে গেছিলাম আমরা একটু চা খেতে। জীবনে ফার্স্ট টাইম আমি এরকম ক্যাফে গিয়ে চা খেলাম, কখনো যাইনি। তো আজই হঠাৎ করে হুজুগ হলো, চলো যাই, তো চলো। আর বেশ ভালো লাগলো ক্যাফের চাটাও দারুণ ছিল, পকোড়াটাও ভীষণ সুন্দর ছিল। তারপর আমরা খেয়ে বেরিয়ে পড়লাম। আর এখান থেকে মিষ্টি নিয়ে নিলাম। বাড়ি আসার পথে রেয়াংশ ঘুমিয়ে পড়েছে, অ্যাজ ইউজুয়াল যা হয় রোজকার দিন। তারপর ওকে ঘুমন্ত অবস্থায় পায়ের চটি খুলে দিচ্ছিলাম। আর এদিকে যা যা বাজার করেছি সেগুলো বার করে নিয়েছিলাম। লেবু এনেছিলাম, নাশপাতি, ফল, দই, মিষ্টি, তারপর আমলকি পেয়েছিলাম, শসা, আপেল, বেদানা, এগুলো সব নিয়ে আর পুরো বিধ্বস্ত আমি। তো এই ছিল আজকের ব্লগ। তো অবশ্যই যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।